Hello friends, welcome back to our channel Titli and Tinni. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তিতলি অনেক দিন ধরে বায়না করছিল sabudanaর বড়া খাবে, তাই ভাবলাম আজ ওকে বানিয়ে দিই। বিকেলে 1 ঘন্টা আগে সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছি, আর সাথে নিয়েছি সেদ্ধ করা আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কারি পাতা আর গোটা জিরে, শুকনো বাদামের গুঁড়ো। এরপর এতে পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে গোল আকারে ভেজে নিলেই রেডি sabudanaর বড়া। এই যে তিতলিকে দিয়েছি, তিতলি তো খেয়ে খুব ভালো লেগেছে, সাথে তিন্নিও খেয়েছে, ওর পাপাও খেয়েছে। এরপর আমাদের আসল কাজ শুরু আজকের, মানে আজকের প্যাকিং। তিন্নিকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর পাপাও ঘুমিয়ে পড়েছে, আর আমি আর তিতলি বসেছি আজকের প্যাকিংয়ে, কেননা কালকে যেতে হবে আমাদের তিতলি তিন্নির ঠাম্মার বাড়িতে। তাই আজকের ভিডিওটা এ পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।